কি হচ্ছে দেশে? কি চলছে Benazir নিয়ে? কি হবে Benazir এর, আজিজের? তাহলে কি সঠিক ছিল আল জাজিরার সে রিপোর্ট? কেন তাহলে সে সময় জেনারেল আজিজকে সাপোর্ট করেছিল সরকার? দেশের গোয়েন্দাদের কাজ কি? দেশের টাকা খেয়ে কি সার্ভিস দিচ্ছে গোয়েন্দারা দেশকে? গোয়েন্দারা কি জানতো না Benazir এর এই রাজত্বের খবর? কি কাজ করে দেশের গোয়েন্দারা? দেশে কি প্রয়োজন এই গোয়েন্দাদের? যে আজিজ Benazir পোষা কুকুরের মতো সার্ভিস দিল সরকারের, এই Benazirকে শাস্তি দেয়া কি মেনে নেবে পুলিশ? জেনারেল আজিজকে শাস্তি দেয়া কি মেনে নেবে আর্মি? দেশে কি শুধু দুইজন খারাপ মানুষ, শুধু আজিজ আর Benazirই খারাপ? দেশে কি আর কোনো গভর্নমেন্ট অফিসারের, এমপি, মন্ত্রীর এত সম্পদ নেই? দুদক কি নিরপেক্ষ? দুদক কি স্বাধীন? দেশে কি আইন আছে? দেশের বিচার বিভাগ কি স্বাধীন? যে দেশে সবাই চোর, সাধারণ জনগণ ছাড়া, সে দেশে কে করবে কার বিচার? Benazir আর আজিজের পানিশমেন্ট হবে, অনেক বড় পানিশমেন্ট, লাভ পানিশমেন্ট। মানুষ দেখবে অনেক বড় বিচার হয়েছে, আসলে কিছুই হবে না, তলে তলে সব ঠিক থাকবে। জয় হবে Benazir, আজিজের, হেরে যাবে দেশের জনগণ। যা হচ্ছে সব ইউএন আর আমেরিকাকে দেখানোর জন্য। জাস্ট একটা সিনেমার শুটিং চলছে। সিনেমা রিলিজ হওয়ার আগেই জনগণ সিনেমা দেখে ফেলছে, এনজয় করছে, সিনেমা ভাইরাল, খেলা শেষ। নতুন ইস্যু আসবে, এই ইস্যু চলে যাবে। Good luck Bangladesh.